সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চারই ফেব্রুয়ারি মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে গাণিতিকভাবে এবার কি এই চারটি Share বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে। এই শিরোনাম সংবলিত প্রশ্নবোধক আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি আব্দুল মতিন চয়ন। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব এই আলোচনার সমস্ত অংশই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনারা এই রিসেন্ট টাইমে দেখেছেন এনার্জি পাওয়ার, ইপিজিএল এবং ইফাদ অটোস, এই দুটো Share নিয়ে আমি আপনাদের সামনে বটম লেভেলে আলোচনা করেছিলাম এবং তারপর আপনারা দেখেছেন এনার্জি পাওয়ার চার দিন হল্টেড এবং ইফাদ অটো দুদিন হল্টেড প্লাস, তারপরেও দাম বাড়ছে এবং আরও অন্যান্য শেয়ারের আপনারা অবস্থান দেখেছেন, আলোচনা করার পর অবস্থান ভালো হতে দেখেছেন। তো আমি আজকে তার মানে এটা নয় যে সবসময় সব শেয়ারের আলোচনা ভালো আলোচনা করার পর ভালো অবস্থান হবে। তো আমি আজকে আপনাদের সামনে যেই চারটি Share নিয়ে আলোচনা করব, তো সেই চারটি Share কি গাণিতিকভাবে ভালো কিছু হতে যাচ্ছে বা বিশাল কিছু ঘটাতে যাচ্ছে কিনা সেই সংবলিত আলোচনা করব। প্রথমের আলোচনার শেয়ারটি হচ্ছে সোনালী পেপার। বন্ধুরা, আমরা দেখেছি এই শেয়ারটি নয়শো লেভেলে ছিল, বর্তমানে একেবারে আজকে একশো তিরিশ টাকা আশি ক্লোজ Price ছিল, যদিও আরও নিচে নেমে গেছিলো একশো পঁচিশ টাকা। এবং এই সোনালী পেপার শেয়ারটি কিন্তু আগামী নয় তারিখে, এই ফেব্রুয়ারির নয় তারিখে তাদের ডিভিডি ইপিএস এর ঘোষণা প্রদান করবে। সেই ক্ষেত্রে কোয়ার্টার টু তারা জানাবে। তো গাণিতিকভাবে গত এই শেয়ারটির কিন্তু ইপিএস একটা ভালো হওয়ার সম্ভাবনা বা ইনকাম ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে ফলো করা যাচ্ছে। যেমন গতবারের কোয়ার্টার টুতে মাইনাস সতেরো পয়সা আর্নিং ছিল, কিন্তু এবার অলরেডি ফার্স্ট কোয়ার্টারে তারা এক টাকা ছিয়াত্তর দিয়েছে, আপনারা লক্ষ্য করবেন। এবং এই এক টাকা ছিয়াত্তর দেওয়ার ফলে ইতিপূর্বে কোয়ার্টার টুতে সতেরো পয়সা ছিল, তো সামান্যভাবে যদি গতবারের তুলনায় এবার এই এক টাকার সতেরো পয়সা ছিয়াত্তর পয়সা যেহেতু ফার্স্ট কোয়ার্টার দিয়েছে, তো এই ধারাবাহিকতা যদি বজায় থাকে বা এক টাকাও আসে, তাহলে কিন্তু গতবারের কোয়ার্টার তুলনায় তার একটা হিউজ একটা ডেভিয়েশন তৈরি হবে, যা পাবলিকের মাঝে একটা উৎসাহ বা আগ্রহ জাগবে। তো বন্ধুরা, আজকে একশো তিরিশ টাকা আশি পয়সা এই সোনালী পেপার, কিন্তু আমরা জানি এটি কিন্তু নয়শো লেভেলের Share ছিল। বর্তমানে এটার এভারেজ তিনশো দিনের এভারেজেও কিন্তু অনেক, সেই লেভেল থেকে অনেক কম। তিনশো দিনের এভারেজ কিন্তু দুশো ছিয়াত্তর টাকা, সেই লেভেল থেকে অনেক কম আছে। তো গাণিতিকভাবে কিন্তু এই শেয়ারটি কিন্তু একটা যদি ইপিএস পজিটিভ আসে তাহলে কিন্তু বড় ধরনের একটা কিছু ঘটিয়ে দেওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এরপর আমরা আজকে দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, সেই শেয়ারটি কিন্তু এটিও গাণিতিকভাবে একটা ভালো হওয়ার সম্ভাবনা আমরা দেখছি, সেটা হলো ইন্স্যুরেন্স সেক্টরের একটি শেয়ার আলোচনা করব, ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আমরা আজকে যদিও সেটি বিশ পয়সা মাইনাস হয়ে বাহান্ন টাকা দশ পয়সা ক্লোজ Price দেখেছি এবং চার লাখ উনিশ হাজার ভলিউম নিয়ে দু কোটি উনিশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করেছে। কিন্তু এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটি আপনারা হয়তো দেখছেন, তারা ডিভিডেন্ড ডিক্লারেশনের জন্য নিউজ প্রদান করেছে আগামী তার আমরা যদি দেখি নয় তারিখ, হ্যাঁ নয় তারিখে এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করবে, তার জন্য মিটিং কল দিয়েছে। তো তো এটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে ইতিপূর্বে এই শেয়ারটি দশ পার্সেন্ট স্টক এবং সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছিল এবং তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু অলরেডি কোয়ার্টার থ্রি পর্যন্ত চুয়াত্তর একাত্তর পয়সা আছে সে, এবং তাদের গতবারের চাইতে এবারের ইনকাম কিন্তু আর্নিং রেশিও অনেক বেশি অলরেডি রান করছে। তো সেই ক্ষেত্রে আমরা এই গাণিতিকভাবে এই শেয়ারটির কিন্তু ও যেহেতু গতবারের তুলনায় এবার ইপিএস আর্নিং বেশি, তো আমরা এবারে কিন্তু গাণিতিকভাবে তার চেয়ে একটু ডিভিডেন্ড বা ইনকাম আমরা বেশি আশা করতে পারি, এটা স্বাভাবিকভাবে। তো যদি এটা হয় তাহলে কিন্তু এই শেয়ারটাও কিন্তু যে ভালো ধরনের কিছু একটা বিশাল ধরনের কিছু একটা হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আপনারা অলরেডি এই শেয়ারটির একটি বিষয় আপনাদের জেনে রাখা দরকার যে বর্তমানে শেয়ারটির পি রেশিও ষোলো দশমিক শূন্য তিন, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এই ইনস্টিটিউট কর্তৃক এবার সামান্য পার্সেন্ট শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট বাই হয়েছে, খুব কম সংখ্যক শেয়ার, চার কোটি চল্লিশ লাখ শেয়ার, পাবলিকের কাছে মাত্র এক কোটি ছয় লাখ শেয়ার রয়েছে, আপনারা লক্ষ্য করবেন। এবং এই এক কোটি ছয় লাখ শেয়ার এবং এছাড়া এই শেয়ারটি কিন্তু ছিয়াত্তর টাকা ষাট পয়সা কিন্তু তিনশো দিনের মধ্যে এভারেজ Price, সে লেভেল থেকে কিন্তু শেয়ারটি অনেক অনেক কম রয়েছে। তো এবং শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে তিপ্পান্ন টাকা লেভেলে দেখছি, তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা এই শেয়ারটি ইতি গত তেসরা ফেব্রুয়ারি এটা ক্রিয়েট করেছিল রিসেন্ট টাইমের মধ্যে। তো এই তিপ্পান্ন টাকা চল্লিশ ফেব্রুয়ারি মাসের এই যে হাই, এটার এখন যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে, সেক্ষেত্রে চুয়ান্ন প্লাস যদি করতে পারে, তাহলে কিন্তু এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটিও কিন্তু একটা ভালো ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এবার আজকের আলোচিত সে তৃতীয় সেটা আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে পুনরায় বলবো, আপনারা আমার আলোচনা দেখেছেন, এনার্জি পাওয়ার তেরো লেভেলে আলোচনা করছি, সেই সময় কিন্তু অনেক বিনিয়োগকারী বলছেন, দুই একজন বিনিয়োগকারী, অনেক নয়, দুই একজন বিনিয়োগকারী কমেন্টে উল্লেখ করছেন যে এগুলো বাজে Share বা এত দাম বাড়বে না, এগুলো নিয়ে আলোচনা। কিন্তু দেখছেন আপনারা চার দিন হল্টেড। ইপাদত নিয়েও আলোচনা করার সময় দুই একজন মন্তব্য করছিলেন কমেন্টে যে এগুলো Share বাড়বে না, এই তারপরেও দেখছেন দুদিন হল্টেড পর আজকে দাম বাড়ছে। তো এই যে এই এই বিষয়গুলো আপনারা দেখবেন যে আমি কিন্তু লো লেভেলে আলোচনা, বিশ লেভেলে আলোচনা, এদিকে বারো পঞ্চাশ লেভেলে already huge percent gain gain হয়েছে। তো আমি আজকে যাই হোক সেই বিষয়টি নিয়ে আমি তৃতীয় যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করতে চাই সেটি হলো শেফার্ড। আপনারা দেখছেন এই শেফার্ড শেয়ারটি আজকে পনেরো টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল এবং লক্ষ্য করুন আজকে কিন্তু পনেরো লাখ চার হাজার ভলিউম হয়েছে। বেশ কিছুদিন পর একটা বড় ভলিউম হয়েছে, কিন্তু শেয়ারটির Price আজকে সমপর্যায়ে থেকেছে গত পূর্ব দিনের সমান। শেয়ারটির উল্লেখযোগ্য একটি বড় বিষয় হলো শেয়ারটি কিন্তু কোনো পক্ষ বা কোনো অবস্থান থেকে স্মার্ট মানি অ্যাডিং হচ্ছে বা এটাকে উঠতে দেওয়া হচ্ছে না বা কালেকশন হচ্ছে বা অ্যাকুমুলেটিভ হচ্ছে। তার কারণ আপনারা দেখুন শেয়ারটি কিন্তু ইপিএস গত কোয়ার্টারের তুলনায় মাইনাস আঠাশ পয়সার এগেনস্টে এবার পজিটিভ চলে এসেছে কোয়ার্টার টু এ একুশ পয়সা। তো এটা একটা বিশাল গ্রোথ, বিশাল গ্রোথ, কিন্তু শেয়ারটির Price ইনক্রিজ করেনি। তার কারণ এখানে অ্যাকুমুলেশন বা কালেকটিভ মোমেন্ট রয়েছে। আমরা আজকেও দেখুন গত দুই দিনে যে ভলিউম, গত তিন চার দিনে যে আমরা ভলিউম, সেই ভলিউম কিন্তু দুই লাখ ছিয়াশি আশি আট লাখ ভলিউম দেখেছি গত উনত্রিশে জানুয়ারি এবং দোসরা ফেব্রুয়ারি নয় লাখ ভলিউম। তারপরে কিন্তু পরপর দুই দিন আজকে পনেরো লাখ প্লাস, গতদিন সাত লাখ প্লাস হওয়ার পরও সেটি Price ইনক্রিজ করেনি। That means এখানে একটা অ্যাকুমুলেটিভ বা কালেকটিভ মোড রয়েছে, চলছে, কন্টিনিউ করছে। তো এই শেয়ারটির সম্ভাবনাকে কিন্তু এখন আমাদেরকে দেখতে হবে। নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু যেহেতু পনেরো সত্তর ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু, সেক্ষেত্রে ষোলো এবং ষোলো পঞ্চাশ এই দুটো ভ্যালু যদি এই শেয়ারটি করতে পারে তাহলে কিন্তু এই শেয়ারটিরও কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। যেহেতু গাণিতিকভাবে আমরা শেয়ারটির পি রেশিও কমে যেতে দেখেছি, আর্নিং বেড়ে যেতে দেখেছি, পঞ্চাশ পয়সা চুয়ান্ন পয়সা থেকে সত্তর পয়সা আর্নিং পজিটিভ অ্যানুয়াল, এবং এটা একটা গতবারের তুলনায় একটা হিউজ ইনকাম। স্বাভাবিকভাবে এই শেয়ারটির সম্ভাবনাও কিন্তু বড় ধরনের কিছু একটা হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এরপর আমরা আজকে যে সব শেষের শেয়ারটি নিয়ে আলোচনা করব, যেটি আমি অলরেডি ইতিমধ্যে আলোচনা করেছি, সেটা হলো শার্প ইন্ডাস্ট্রিজ বা পূর্বের আর এন স্পিন। এটা কিন্তু আজকে বারো লাখ একাত্তর হাজার ভলিউম নিয়ে আজকে এক টাকা দাম বেড়ে ছাব্বিশ টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল এবং তিন দশমিক নয় সাত পার্সেন্ট ইনক্রিজ করছে। এই শেয়ারটি কিন্তু আমরা যদি দেখি কোয়ার্টার টুতে এই ইনকাম অনেক বেশি হয়েছে, আপনারা দেখছেন, এবং তারা কোয়ার্টার তিরিশ পয়সা গতবারের এক পয়সার এগেনস্টে তিরিশ গুণ ইনক্রিজ করছে। সুতরাং গাণিতিকভাবে একটা বড় ধরনের কিছু সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না, যদিও উনত্রিশ টাকা প্লাস লেভেল থেকে এটা আর বড় হতে পারে নাই। তো এখন এই বিষয় হলো উনত্রিশ টাকা ক্লোজ ভ্যালু ছিল আঠাশে জানুয়ারি, এই ভ্যালুটাকে এই ভ্যালুটাকে ক্রস করতে হবে। যদি এই ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু এই শেয়ারটির সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আপনারা লক্ষ্য করেন ষোলো লাখ ভলিউম নিয়ে উনত্রিশ টাকায় ছিল আঠাশে জানুয়ারি, এরপরে কিন্তু ভলিউম কমছে এবং তারপর সতেরো লাখ হয়েছে, তার সেদিনও প্লাস ছিল, আজকে ছাব্বিশ বিশ বারো লাখ ভলিউম। তো এটা কিন্তু অফলোডিং বা ডিস্ট্রিবিউশন নয়, এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। এবং এই শেয়ারটি গাণিতিকভাবে তিরিশ গুণ বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটাও গাণিতিকভাবে ভালো একটা সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তাছাড়া আমরা ডিসেম্বরে সেটা কিছুটা ইনস্টিটিউট বৃদ্ধি হতে দেখেছি। ওভারঅল এই শেয়ারটি এখন তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু প্রথমে হচ্ছে আঠাশ টাকা, তারপর উনত্রিশ টাকা বিশ, এই দুটো ভ্যালু দেখতে হবে। যদি ক্রস করে তাহলে কিন্তু এই শেয়ারটির সম্ভাবনাকে কিন্তু বিশাল ধরনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না বা প্রমোট উৎসাহিত প্রলুব্ধ উৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, তাই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।